পরে দেবো আরেকটা কাড়া কেনার আছে, যদি ওই কাড়াটা হয়ে যায় তো ওইটা হবে এক নম্বর।
মানে কিনার আছে মানে ওটা কি
ওই গল্প হচ্ছে, যদি মানে কাড়াটা হয়ে যায় তো ওই কাড়াটা এক নম্বর আমাদের আসার হবে।
হ্যাঁ করবে। আর নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি আরসা থানার অন্তর্গত বিলচারি গ্রামে। তো আপনারা অবশ্যই জানেন যে বিলচারি গ্রামে আপনাদের সুনামধন্য কাড়ারসিক ধ্রুবরাজ মাহাতো আছে। তো উনি দুটো বয়ার কাড়া নতুন কিনেছে। তো তার আগে উনার যে আগের যে কাড়াগুলো ছিল ওনার বিক্রি কাকে করেছে এবং যে নতুন কাড়াগুলো নিয়েছে ওগুলো কোন জায়গায় নেওয়া হয়েছে এবং কত দামে নিয়েছে এবং কাড়ার বর্তমান প্রস্তুতি কবে চলছে এবং ওনাদের গ্রামের আসরটা কবে করছে সেটাও আমি জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম হচ্ছে চন্দ্রমোহন মাহাতো, গ্রাম বিলচারি, পোস্ট অফিস Hensla, থানা আরসা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনি নতুন কাড়া নিয়েছেন?
হ্যাঁ, নতুন করে নিয়েছি।
নতুন কাড়া নিয়ে হয়েছে। তো ওই আগে যে কাড়াগুলো ছিল ওইগুলো
ওলা একটা সিং ভেঙে গেল লড়াইয়ের সময়, আর একটাকে ওই কিছুদিন পরে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ মানে ওই সিং ভাঙাটা আগে বিক্রি করেছে ওটা,
ওটাই লড়াইয়ের দু চার দিন পরে।
আর ওর যেটা জোরটা ছিল ওটা কোন জায়গায় বিক্রি করেছে?
ওটা ওটা ডুমুরডি।
ওটা মানে ডুমরডিহা, ওটা পাড়া থানা, পাড়া থানা ওইখানে।
হ্যাঁ, ওই পাড়া থানা।
ও ওই কাড়াটা লাগাতে এনেছিল সিরকাবাদ ওই কাড়াটা।
হ্যাঁ, এনেছে। হুম।
তো এখন যে নতুন কাড়াগুলো যেগুলো নিয়েছে, তো এই কাড়াগুলা কোন জায়গায় নেওয়া হয়েছিল?
এই কেরালা লিয়া হয়েছে রামপুর, ঝাড়খণ্ড বর্তমানে।
রামপুর, ঝাড়খণ্ডে।
হুম।
তো কাড়ালার বয়স কীরকম আছে?
বয়স এই হাল নতুন হয়েছে।
ওই মানে হালে নতুন হইল নাকি?
হাল হাল নতুন হলো।
তাহলে এক হালে নিয়েছ।
হ্যাঁ, খালে নিয়েছে।
তো ওই কাড়াগুলা কত পড়িল মোটামুটি?
মোটামুটি ইলা ওই পঁচানব্বই মতন পড়েছে।
মানে খরচ খরচে পঁচানব্বই মতো নাকি?
হ্যাঁ
যাই হোক, তো আপনারা তো ফাগুন মাসে তো আপনারা কাড়া লড়াই তো করে, আপনাদের স্মৃতি মেলা বলে, তো এই বছর হবে না লড়াই?
হ্যাঁ, আমার বাবার স্মৃতি ভালো। হ্যাঁ, লড়াই তো হবে কি, হবে কি লড়াই, লড়াই হবে কি।
হ্যাঁ লড়াই হবে কি? যাই হোক, তো এইখানে আপনাদের সকলের সুপরিচিত ওনার ছেলে আছে, অবশ্যই আপনার ওনাকে চিনে যুবরাজ মাহাতো। তো ওনাকে ওনার কাড়া সম্পর্কে আমি জেনে নিচ্ছি। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
নমস্কার, আমার নাম ধ্রুবরাজ মাহাতো, গ্রাম বিলচারি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই বছর কাড়া লড়াই আপনারা তো নতুন কাড়া কিনলে বললে, তো আপনার বাবাই বললো, তো এই বছর আপনাদের তো ফাগুন মাস দিকে তো আপনার দাদুর স্মৃতি মেলা উপলক্ষে কাড়া লড়াইটা করে, তো এই বছর হবে না?
হুম। হুম, মেলা হবে।
হ্যাঁ, মেলা হবে।
হুম হুম,
তো যে কাড়াগুলা নিয়েছে এই এই কাড়ালা থাকবে না আরও অন্যান্য কাড়া থাকছে?
এগুলা থাকবে আর অন্য কাড়া দু একটা থাকবে।
থাকবে।
হুম,
তো যে কাড়াগুলা নতুন কাড়া নিয়েছে, তো এই কাড়ালার রেজাল্ট দেখে নিয়েছে না কীরকম? মানে
না না, আমরা রেজাল্ট দেখি না, এমনিতে ওরা লাগাইছিল কথা ঘঙ্গাইনে কথা তো বলছে ভালোই লাগে, তবে ওরা সে বল নাই, এমনিতেই লাগাইছিল।
হ্যাঁ, ও যাই হোক।
হ্যাঁ,
তো দুটা কাড়াই লাগে না একটাই?
দুটাই লাগে।
দুটাই লাগে, মানে বাইরেও লাগে?
হুম, ঘঙ্গা মানে রামপুর লাইনে ছিল, মানে ওটা বাইরেই।
হ্যাঁ বাইরে, মানে যাই হোক।
হ্যাঁ,
তো এখন নতুন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি ঠিকই আছে। এখন হালি কাড়া তো এগুলা এই বছরে অত ভালো নাই হবে।
মানে হালে হালে নতুন হইলে বলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এলা ওই কাড়াগুলা রামপুরে নিয়ে আসছে নাকি?
এগুলা রামপুরে নিয়ে হয়েছিল।
লিয়া হয়েছে। তো আপনার তো ওই ফাগুনের উনত্রিশ দিনে না কবে বটে ডেটটা?
ওটা ফাগুনের উনত্রিশ দিনেই বটে। মোটামুটি আজ দশ বারো বছর হলো ফাগুনের উনত্রিশে, আর রোহণে হয়েছিল দশ বারো বছর।
হ্যাঁ হ্যাঁ, মানে স্মৃতি মেলা, ওই মথুর মাতা স্মৃতি মেলা উপলক্ষে যে কাড়া লড়াইটা।
ওইটাই হইলো দাদু স্মৃতি মেলাটাই দশ বারো বছর হইলো, আর ইয়ার আগে রোহণ আমরা করতে, সেইটা মিলাই এখন হয়ে গেল তোমার কুড়ি বাইশ বছর হইলো টোটাল মেলা করা আমাদের।
হ্যাঁ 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 হুম। তো এবছর কাড়া লড়াইতে এই কাড়ালা থাকবে আসরে?
ইলা থাকবে,
তো এলাই মানে প্রাইস ধরার কত টার্গেট আছে?
ইলাই এখন টার্গেট তো কিছু না, তবে যাই হোক থাকবে কি, মানে যেমন কাড়া তেমনি থাকবে, এমন কোনো কমও নাই, বেশি অনেক মিডিয়াম।
না তো কাড়া আপনাদের আসরে কটা থাকবে মোটামুটি বছর?
এখন আমার টার্গেট আছে ওই পাঁচটা ছটার মতন।
পাঁচটা পাঁচটা ছটা মতো।
হ্যাঁ,
তো আপনার কাড়াগুলা কোন নম্বর থাকবে কিলা?
ইলা মানে জড় দেখে থাকবে, ইলা পেছন দিকেই থাকবে, মানে ওই তিন দুই এরকম থাকবে,
পেছন দিয়ে থাকবে না? তো আর তো ফাগুন মাস তো মানে দেরি নেই, মানে লোকে আপডেট এক দেড় মাস আগে দিয়ে, তো আপনারা আপডেটটা কবে দিবে লড়াইয়ের?
দেরি নেই। আপডেটটা দু চার দিন পরে দেবে। আর একটা কাড়া কেনার আছে, যদি কাড়াটা হয়ে যায় তো ওইটা হবে এক নম্বর।
মানে কিনার আছে মানে ওটা কি?
ওই গল্প হচ্ছে, যদি মানে কাড়াটা হয়ে যায় তো ওই কাড়াটা এক নম্বর আমাদের আসার হবে।
হ্যাঁ করবে, আরও দু একটা এমনি কাড়ার বাইরে থাকবে আর এইগুলা থাকবে নাকি?
হ্যাঁ, এইলা থাকবে, থাকবে এখন।
মোটামুটি পাঁচ ছটা কাড়া থাকবে। হুম।
হুম,
তো এবছর ওই মানে কাড়া লড়াই হবে না আরও অন্যান্য প্রোগ্রামের আইটেম থাকে?
প্রোগ্রাম সবাই হবে, কাড়া লড়াই, মুরগ লড়াই, ছৌ নাচ, যে পার্টি আর বছর ছিল সেই সেই পার্টি লাই আছে।
যাই হোক, ওইলাই আছে, ওইলা মানে বুকিং আর বছরই করেছে।
হুম, হ্যাঁ, ওই কি বলে নেপাল মাতো আর দারা সিং।
হুম, হ্যাঁ যাই হোক। তাহলে এখন ওই নতুন কাড়ার এখন মোটামুটি মানে এলা লেয়ার পরে আপনি কোনো জায়গায় লাগাই না এলা?
না না, নেওয়ার পরে তো চাষ করলি, চাষ করে হালি কাড়া বল।
মানে হাল হাল বাহিনী দিয়েছে
হ্যাঁ, হাল গাড়ি সবাই বানিয়েছে, তবে ওই সব সময় চার লোক থাকে, হালও গাড়ি সকলে।
সব, মানে চার লোক চাই।
হ্যাঁ,
যাই হোক, তো যাই হোক, এখন কাড়ার এখন বর্তমান প্রস্তুতি মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে। আর প্রস্তুতি আমাদের ঘরে ঠিকই থাকে, অত খারাপ নাই থাকে।
যাই হোক
হ্যাঁ, মোটামুটি।
যাই হোক ঠিকই আছে।
হুম,
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আরসা থানার অন্তর্গত বিলচারি গ্রামে যুবরাজ মাহাতোর মানে কাড়ার লড়াই, মানে ফাগুনের উনত্রিশ দিনে ওনাদের লড়াইয়ের ডেট বটে। তো এখন ওনার আপডেটটা দিচ্ছে নাই, তো যাই হোক লড়াই করবে গে। তো ওনার যে আগে দুটা কাড়া ছিল, একটা সিং ভেঙে গেছিলো, আপনারা অবশ্যই লড়াই দেখেছো। আর একটা মানে দুটা কাড়াকে উনি বিক্রি করা দেওয়ার পর ইনা দুটি কাড়া নিয়েছে ওই রামপুরে, মোটামুটি পঁচানব্বই হাজার টাকা পড়েছে, হালি নতুন বটে। তো আর আমরা বিশেষ আলোচনা পরবর্তী দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। এ তো এরপর যে যুবরাজ মাহাতো যে দুটা বয়ার কাড়া নতুন নিয়েছে, তো সেই কাড়াগুলার ভিডিওগুলো দেখুন, যে কাড়াগুলা লড়াইয়ের জন্য কীরকম প্রস্তুতি করেছে, দেখতে থাকুন। নমস্কার।
এই ছোট ছেলে হলে আমার বয়স ছিল কাঁচা হে, এ ভাই ছোট ছেলে হলে আমার বয়স ছিল কাঁচা হে, আমার বয়স ছিল কাঁচা হে, এই মানুষ মানা হতে বাপে এই দিয়ে দিল বিহাহে, এই মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে। ছোট ছেলে হলে আমার বয়স ছিল কাঁচা হে, বয়স ছিল কাঁচা হে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে, মানুষ মানা হতে বাপে দিয়ে দিল বিহাহে। এই পঞ্চাশ হাজার টাকা দিল, ইয়ার বাপাই লিল গুনে হে, ইয়ার বাপাই লিল গুনে হে। এই পঞ্চাশ হাজার টাকা দিল, ইয়ার বাপাই লিল গুনে হে। এই মোষের মতন বহুটা নিকাশে লিল টানে হে, এই মোষের মতন বহুটা নিকাশে লিল টানে হে, নিকাশে লিল টানে হে, টানে হে। মোষের মতন বহুটা নিকাশে লিল টানে হে। হে পঞ্চাশ হাজার টাকা দিল, এই কাল বৈশাখীর ঝড়ের মতো দিচ্ছে হে, দিচ্ছে। কাল বৈশাখীর ঝড়ের মতো দিচ্ছে।